আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইতোমধ্যে ফেসবুকে দেখলাম এক ব্যক্তি তৈয়ব শাহ হুজুর কেবলা এবং হযরত সাহেবজাদা বর্তমান মুর্শিদ কেবলা তাহির শাহ মুদ্দাজিলুল আলী সম্পর্কে বক্তব্য দিতে গিয়ে বললেন যে এনাদের দরবারে এনাদের হাতের ছোঁয়ায় একটা আপেল 1 লক্ষ টাকা বিক্রি হয়, এনাদের ফানির ফুঁক দেওয়া সম্বলিত একটি বোতল 1 লাখ টাকা বিক্রি হয়। এ কথা শুনে আসলে আমরা সত্যি কষ্ট পেয়েছি। চলুন এখন আমরা ওই কওমি ঘরানার প্রখ্যাত বক্তা নজরুল ইসলাম কাসেমীর ভিডিওটা একটু দেখে আসি।
তৈয়ব শাহর হাতের ডিম, উনি তো নাই, ওনার ছেলের হাতের ছোঁয়া ডিম বিক্রি হয় লাখ লাখ টাকা। উনি পাকিস্তান থেকে ইম্পোর্টেড মাল। একটা আপেল বিক্রি হয় লাখ টাকা। বিশ্বাস হয় না? মনে হয় হয় না, না না হয় না আপনাদের। আমার মতো গভীর জিনিস আপনারা জানেন না, শুধু উপরে উপরে জানেন। পানিতে ফু দিলে গ্লাস বোতল বিক্রি হয় লাখ টাকা, লাখ টাকা। আমি ওই দেশে গেছি, একবার যাই না, 6 বার গেছি। আর একবার আমি ওই মহফিলে নিজে গেছি। আমার যাওয়ার কথা ছিল এক সপ্তাহ পরে, আমাকে ওনারা চিঠি পাঠাইছেন, আমাদের এইখানে এক মাস সুদানে সিরতের আলোচনা হয়, টানা এক মাস, রবিউল আউয়ালের 1 থেকে নিয়ে 30 তারিখ পর্যন্ত। আপনি যখন আসবেন তো এক সপ্তাহ আগে আসেন। আপনি আরবি না বলতে পারলেও ভাঙ্গা ভাঙ্গা যা বলতে পারেন, আমরা আপনার মুখ থেকে কিছু শুনতে চাই। এখনো আপনি সার্চ দিয়া দেখতে পারেন, সুদানে এক মাস সিরতের চর্চা হয়, সিরতের এক মাস। আপনারা আর কয়জন? এক এক মজমায় 4 থেকে 5 লক্ষ লোক থাকে।
সুপ্রিয় শ্রোতাবিন্দু, ইতিমধ্যে আপনারা ভিডিওটা দেখলেন, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন ইনি কী বলতে চেয়েছেন। ওয়াজের মাঝখানে আসলে মজমুন ছাড়া কথা, এনাকে আমাদের ঘরানারও অনেকে পছন্দ করে ইতিমধ্যে দেখলাম, কারণ উনি মাঝে মধ্যে খুব এশকু প্রেম নিয়ে কথা বলেন। আসলে দেখুন যে কওমিদের সবচেয়ে বড় মুরব্বী যিনি আশরাফ আলী থানভী, আশরাফ আলী থানভীকে সম্পর্কে আমাদের বক্তব্য আছে। আশরাফ আলী থানভী কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এক কিতাব রচনা করেছেন নাশরুত তিব। এই কিতাবটি আগাগোড়া পড়লে আপনার কোনো ক্রমেই বুঝে আসবে না যে ইনি রসুলের শানে কখনো বেয়াদবি করতে পারেন। কিন্তু ইনার এত বেশি গলত আকীদা আছে যেগুলোর উপর আলা হযরত ইমাম আহমদ রেজা খান ফাজল বেরলভী রহমতুল্লাহ আলাইহি কুফরি ফতোয়া দিয়েছেন, কিন্তু নসরত তিবে কিন্তু আগাগোড়া কিন্তু রসুলের শান গেয়েছেন। তো মাঝে মধ্যে একজন কওমি ঘরানার আলেম যখন রসুলের শানে কোনো কিছু বলেন, তখন আমাদের ওই সুন্নি ভাইরা যারা একেবারে কম চিন্তাধারা নিয়ে চলেন বলে আমার মনে হয়, এরা কিন্তু খুব লাফাতে থাকে, খুশি হয় যে নজরুল ইসলাম কাসেমী আমাদের হয়ে যাচ্ছে, আমাদের হয়ে যাচ্ছে, আমাদের দলে চলে আসতেছেন। আসলে দেখুন ইনি ওই ঘরানার কথাগুলো বলতে বলতে কোথায় গিয়ে অ্যাটাক করতেছেন। ইনি একজন মস্ত বড় মিথ্যুক। আসলে মিথ্যুকের কোনো তকরির শোনার সুযোগ নাই, কোনো ওয়াজ নসিহত তার শোনার জায়েজ নাই, কারণ উনি তো মিথ্যা কথা বলেন। একজন মিথ্যুক কখনো দায়ী হতে পারে না।
যেমন ইনি বলেছেন যে পাকিস্তান থেকে ইম্পোর্টেড করা মাল, একজন পীর বুজুর্গ যার বাংলাদেশে লক্ষ লক্ষ ভক্ত অনুরক্ত আছেন এবং বাংলাদেশের জমিনে ওনার অভূতপূর্ব অবদান আছেন, কারণ ওনাকে কেউ ইম্পোর্টেড করা মাল বলতে পারেন না। ইনি কি ইতিহাস জানেন না যে সৈয়দ আহমদ শাহ সিরিকোটি যখন বাংলাদেশের জমিনে আসছিলেন এবং 1954 সনে যখন জামিয়া প্রতিষ্ঠা করেছিলেন, তখন পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান একটি রাষ্ট্র ছিল। তো এক রাষ্ট্রের মানুষ এক রাষ্ট্রের কোনো একটা প্রদেশে পশ্চিমে পূর্বে গেলে কি এটা ইম্পোর্টেড মাল হয়? উনি এভাবে একজন মানুষ সম্পর্কে মন্তব্য করতে পারেন? তৈয়ব শাহ হুজুর কেবলা যখন বাংলাদেশে অসংখ্যবার এসেছেন তখন পাকিস্তান আমল ছিল। এরপরে দেশ বিভক্তির পরে ইনি 74 সনে প্রথম জশ্নে জুলুস চালু করেছেন এবং 75 সন থেকে ইনি নিয়মিত বাংলাদেশে আসা যাওয়া শুরু করেছেন। এর আগে তো ইনি বাংলাদেশ এবং পাকিস্তান, পশ্চিম পাকিস্তান আর বাংলাদেশ এক দেশ ছিল। ইনি পাকিস্তান থেকে ইম্পোর্টেড করা মাল, এ কথাটি একজন বক্তা কিভাবে বলতে পারেন? আসুন, এরপরে তিনি বলেছেন যে তাদের হাতের ছোঁয়া লাগার পরে একটি আপেল 1 লক্ষ টাকায় বিক্রি হয়, বা ইনাদের ফানির ফুঁক দেওয়া একটি বোতল 1 লক্ষ টাকা বিক্রি হয়। কোথায় কখন বিক্রি হয়েছে ইনি কি সেটার কোনো তথ্য প্রমাণ দিতে পারবেন? আসলে এত বড় মিথ্যুক যে ইনি কি কখনো আমাদের দরবারে এসেছেন, শাহিন শাহ সিরিকোটের দরবারে এসেছেন? কখনো কি খানেকা শরীফে এসেছেন? কখনো কি গ্যারবি শরীফে বসেছেন? না কারো কাছে শুনেছেন? যিনি শোনা কথা একেবারে অথেন্টিক দলিল ছাড়, ইনি আরও বললেন আমি গভীরে গিয়েছি, আপনারা গভীরে যান নাই। আপনি মোটেও গভীরে যান নাই, গভীরে যাওয়ার মতো জ্ঞান গরিমা পাণ্ডিত্য আপনার নাই। আপনি শুধু কথা বলতে জানেন সুন্দর করে, কওমি ঘরানার কিছু মানুষকে আপনি বোকা বানান, তারপরে আপনি ওয়াইএস সেজে গোটা দেশে ঘুরে বেড়ান। শুনুন, এখানে মূল হয় কি ঘটনাটি আমি আপনাদেরকে খুলে বলি। আরও একাধিকবার আমরা একাধিক ভাইয়ের কাছে শুনেছি যে এখানে লাখ লাখ টাকায় হুজুরের ব্যবহৃত জিনিসপত্রগুলো বিক্রি হয়। মোটেও না, ঢা মিথ্যা কথা। এখানে হচ্ছে প্রতি চাঁদের 10 তারিখ দিবাগত রাতে গ্যারবি শরীফ হুজুর গোসে পাক শাহিন শাহ বগদাদ শাহ আব্দুল কাদের জিলানী রদিয়াল্লাহু তাআলা আনহুর মাসিক উরসে পাক এবং খতমে গ্যারবি শরীফ উদযাপিত হয়। সেদিন তরিকতের ভাষায় যারা কাদেরিয়া তরিকার অনুসারী, শুধু আমাদের হুজুরের বায়াত এমনটি নয়, যারা কাদেরিয়া তরিকতের অনুসারী, আর কাদেরিয়া তরিকার অনুসারী ছাড়াও সব তরিকার মূল কিন্তু গৌস আজম দস্তগীর, তারা সকলে কিন্তু গ্যারবি শরীফ পালন করেন। নকশবন্দিরা কিন্তু গ্যারবি শরীফ পালন করেন, মোজাদ্দিদিয়ারা কিন্তু গ্যারবি শরীফ পালন করেন, আমাদের এই যে চিশতিয়ারা কিন্তু গ্যারবি শরীফ পালন করেন। এনারা যারা তরিকতপন্থী মানুষ, যারা গৌসে পাককে গৌসে আজম দস্তগীর মানেন, তারা সকলে সেদিন সেখানে হাজির হন এবং খানেকা শরীফে, আলেমগার খানেকা শরীফে হুজুর গৌসে আজম দস্তগীরের মাসিক ফাতিহা শরীফ উদযাপিত হয়। উদযাপিত হবার পরে অনেকে কি করেন, সেখানে তাবারুক নিয়ে আসেন। হয়তো কারো কাছে একটা পেঁপে ধরেছে, উনি গ্যারবি শরীফের তাবারুক হিসেবে সেটা নিয়ে আসেন। কারো কাছে হয়তো একটা আসবার সময় একটা জায়নামাজ কিনে নিয়েছেন তিনি 300 টাকা দিয়ে, এটা খানেকা শরীফে গ্যারবি শরীফে তার তাবারুক হিসেবে পেশ করেন। অনেকে 1 কেজি আপেল এনে ওখানে ফাতিহার জন্য শরিক হন। তো এখানে তো আপনি 1 কেজি আপেল এনেছেন, লোক হচ্ছে কিন্তু 3 থেকে 10,000, 4,000, 5,000।
তো ৫,০০০ লোককে তো আপনি ১ কেজি আপেল খাওয়াতে পারবেন না, বা আপনি একটা জায়নামাজ ৫,০০০ লোকের মধ্যে বন্টন করতে পারবেন না। তো অত্যন্ত শরীয়ত সম্মত পন্থায় সেটা নিলামে বিক্রি করা হয়। কারণ ১ কেজি আপেল যদি আমি এখানে ভাইদেরকে খেতে দিই, কেউ পাবে কেউ পাবে না। তো আমরা করি কি, সেটা সিদ্ধান্ত নিয়েছেন আমাদের শরিয়া বোর্ড, সেটা আমাদের শরিয়া বোর্ড সিদ্ধান্ত নিয়েছেন এটা আমরা নিলামে বিক্রি করব। নিলামে বিক্রি করা কিন্তু জায়েজ, আপনি নিশ্চয়ই সেই মশলাটি জানা থাকবার কথা। মানে একটা জায়নামাজ এসেছে, এক ভাই উঠে বললেন যে জায়নামাজটি বিক্রি করা হবে, তো বলুন আপনারা কে কত দেবেন? তো এক ভাই বললেন যে আমি ৫০০ টাকা, ৫০০ টাকা। উনি ৫০০ টাকা করে দুবার বলবার পরে একজন বলল ৫৫০ টাকা। তো যিনি নিলাম ডেকেছেন উনি বলতেছেন ৫৫০, ৫৫০, ৫৫০। এভাবে তিনবার বলার পরে দেখা গেল যে আর কোনো লোক খুঁজে পাওয়া গেল না, ৫৫০ থেকে বাড়তি দেওয়ার কেউ নেই। তখন এক ভাই ৫৫০ টাকা দিয়ে ওই জায়নামাজটা কিনে নিয়ে যান। ওই ৫৫০ টাকা খানেকা শরীফের ফান্ডে অথবা জামিয়ার মিসকিন ফান্ডে দেওয়া হয়, নিজস্ব ফান্ডে, সেটা কল্যাণে, মাদ্রাসার কল্যাণে অথবা আলমগীর খানাকা শরীফের কল্যাণে দেওয়া হয়। আরেকজন যিনি ১ কেজি আপেল নিয়ে এসেছেন, ওনার আপেলটা নিলামে তোলা হয় যে আমাদের এখানে ১ কেজি আপেল এসেছে, এই আপেলটা এখন নিলামে বিক্রি হবে। তো কেউ বললেন এই যে ১ কেজি আপেল, ১ কেজি আপেল। তখন একজন বললেন আমি ২০০ টাকা, ২০০ টাকা, ২০০ টাকা। তো বললেন, আরেকজন উঠে বললেন ২৫০ টাকা, ২৫০ টাকা। সর্বশেষ একজন এসে উঠে বললেন যে ৩০০ টাকা, ৩০০ টাকা, ৩০০ টাকা। তখন ওনাকে আপেলটা দিয়ে দেওয়া হয়। ওই ৩০০ টাকা মাদ্রাসার ফান্ডে অথবা আলমগীর খানেকা শরীফের ফান্ডে জমা করা হয়। এটা সম্পূর্ণ শরীয়ত সম্মত পন্থা, কারণ জিনিসটা দেখানো হচ্ছে, এখানে উজ্জ্ব কোনো ব্যাপার না। জায়নামাজটা দেখানো হচ্ছে, আপেলটা দেখানো হচ্ছে, তসবিটা দেখানো হচ্ছে, পেঁপেটা দেখানো হচ্ছে, দেখে উপস্থিত লোকজনের মধ্যে আগ্রহ যে গিয়ারবি শরীফের তাবাররুক হিসেবে এটা কিনে নিয়ে আমি আমার ঘরবাসীকে খাওয়াবো। বাজার থেকে হয়তো আমি ২০০ টাকা দিয়ে কিনছি, এখানে ৩০০ টাকায় গেল, ১০০ টাকা আমি মাদ্রাসায় দান করলাম, ১০০ টাকা আমার বেশি গেল, কিন্তু মাদ্রাসা উপকৃত হলো। শরীয়তে এই নিলাম সম্পূর্ণ জায়েজ। এইভাবে একটা নিলাম প্রক্রিয়া ওখানে সম্পন্ন করা হয় গিয়ারবি শরীফের পরে। আর এই মৌলানা নজরুল ইসলাম কাসেমী, বুড়া মানুষ, অত্যন্ত মুরব্বী মানুষ, ইনি বললেন যে এখানে একটি আপেল ১ লাখ টাকা বিক্রি করা হয়। আসলে কারো মাথা খারাপ না হলে ১০০ টাকা দিয়ে ১ লাখ টাকা দিয়ে একটা আপেল কেউ কোনোদিন কিনবেন না। এত বড় পাগল বাংলাদেশে জন্মেছেন আমার বিশ্বাস হয় না। আর একটি আপেল, এক বোতল পানি পড়া, হুজুর কেবলা আসলে অনেকে একটা বোতল সামনে হয়তো কোনো কৌশলে ধরেন, হুজুর কেবলা একটু ফু দেন, এটা তো ইসলামে জায়েজ। পানি পড়া, কারো মুখের দম নিয়ে, সূরা ফাতিহা পড়ে দম নিয়ে, বিসমিল্লাহ বলে দম নিয়ে, পানি, এই পানির উপর দম দিয়ে সে পানি শেফার জন্য খাওয়া, এটা আমাদের মুফতিয়ানে কেরাম জায়েজ বলেছেন, শরীয়তে এটা বৈধ। কিন্তু আপনি সেটাকে ব্যঙ্গ করলেন যে ওই হুজুরের দম দেয়া এক বোতল পানি ১ লক্ষ টাকা বিক্রি হয়। তৈয়ব শাহ তো এখন নাই, ওনার ছেলে।
কোনোদিন আপনি প্রমাণ দিতে পারবেন? এই কথাটা নিয়ে যদি এখন আপনাকে আমরা যদি বলি, একটা চিঠি দিই, একটা লিগেল নোটিশ করি যে আপনি যে আমাদের হুজুর সম্পর্কে এই কথা বলেছেন, এটার একটা প্রমাণ আপনি পেশ করেন, আপনি কি প্রমাণ পেশ করতে পারবেন? আসলে পারবেন না। কিন্তু আমাদের সুন্নি ভাইগুলো, আমাদের যারা আমরা সুন্নি বলছি বা আমাদের তরিকতপন্থী ভাইগুলো যারা আমাদেরকে মহব্বত করেন, আমরা হুজুরের গোলাম। আজকে আমি সকাল থেকে দেখলাম অনেকে ভিডিওটা কেটে কেটে যে ওহাবি কৌমি বক্তা নজরুল ইসলাম কাসেমী হুজুর কেবলার প্রশংসা করেছেন। আরে প্রশংসা করেন নাই, উনি পরোক্ষভাবে আমার হুজুর কেবলার সাথে মস্ত বড় বেয়াদবি করেছেন, আমাদের তরিকতকে অ্যাটাক করেছেন, আমাদের কর্মকাণ্ডকে অ্যাটাক করেছেন। আপনি আসলে বুঝেন নাই, আপনারা এত বেশি আবেগ নিয়ে কাজ করেন যে কেউ কিছু বললে হুট করে সেটা কেটে তাকে ভাইরাল করে দেন। কিন্তু আমরা যখন হুজুর কেবলার পক্ষে কথা বলি, যেমন আমার এই ভিডিওটা আমরা যখন এটা যখন কালকে সোশ্যাল মিডিয়াতে আসবে, কিন্তু আপনি এটা শেয়ারও দেবেন না, লাইকও করবেন না, শুনে এড়িয়ে চলে যাবেন। আমাদের মানসিকতা কখন পরিবর্তন হবে? আমরা কখন আমাদের মানসিকতা পরিবর্তন করব? ইনি আমার হুজুর কেবলার সাথে বেয়াদবি করলেন, আমাদের তরিকতকে নিয়ে বেয়াদবি করলেন, আমাদের নিলাম পদ্ধতিকে নিয়ে বেয়াদবি করলেন, ব্যঙ্গ করলেন, আর আপনি তাকে ভাইরাল করতেছেন। আপনি কিছুই বুঝতেছেন না, বাংলা ভাষাগুলো বুঝেন না ভালো করে। আমাদেরকে বুঝতে হবে, আরও পড়াশোনা করতে হবে, অথবা বিজ্ঞজনের সঙ্গে আমাদেরকে থাকতে হবে এবং আমাদের বিজ্ঞ মানুষগুলি মাঝে মাঝে বসে সেমিনার করতে হবে। তো আশা করবো যে আপনারা এই ভিডিওটি শোনার পরে ভিডিওটা লাইক শেয়ার দিয়ে প্রকাশ করবেন এবং আমরা যে তার কথাগুলো যে সম্পূর্ণ মিথ্যা, তার সাথে যে আমরা একমত নই, সেটা আপনারা প্রতিবাদ করে জানিয়ে দেবেন। কারণ আপনি যদি চুপ থাকেন, এই যে আমি ভিডিওটা কেন করছি, আমি যদি চুপ থাকি সেটা প্রমাণ হয়ে যাবে। নজরুল ইসলাম কাসেমী বলেছেন আমার হুজুরের দরবারে একটা আপেল 1 লক্ষ টাকা বিক্রি হয়, এক বোতল পানি পড়া 1 লক্ষ টাকা বিক্রি হয়, এটা এস্টাবলিশড হয়ে যাবে। কারণ ভিডিও এটা সারা পৃথিবীর মানুষ দেখছে, এটা স্যাটেলাইটের মাধ্যমে সারা পৃথিবীতে ঘুরতেছে। এটা আমেরিকা, আফ্রিকা, ইউরোপে গিয়ে মানুষ বলবে যে প্রখ্যাত কওমি বক্তা নজরুল ইসলাম কাসেমী বলেছেন ওই দরবার ভুয়া, ওই দরবার ভণ্ড, ওই দরবারে পানি পড়া হয়, ওই দরবারে 1 লাখ টাকা আপেল বিক্রি হয়। এই জন্য আমি প্রতিবাদ করতেছি, মুখপাত্র হিসেবে নয়, আমাকে তো মুখপাত্র নিয়োগ করা হয়নি, কিন্তু আমি ইমানি কারণে আমার হুজুর কাবলাকে আমি মহব্বত করি, তাই জামিয়ার প্রতি আমার মহব্বত, হুজুর কাবলাকে মহব্বত, তরিকতের প্রতি মহব্বত, সিলসিলার প্রতি মহব্বত, গৌসে পাকের প্রতি মহব্বত, এই দিন মিল্লাত মাযহাব সুন্নিয়তের প্রতি মহব্বত, নিজ দায়িত্ব থেকে আমি ভিডিওটা করছি। আশা করি যে আপনারা প্রত্যেক জায়গা থেকে প্রতিবাদের আওয়াজ তুলবেন এবং এই লোকগুলোকে সমাজে জায়গা দেবেন না। আপনি আশরাফ আলী থানভী নসরতুল্লাহকে প্রশংসা করেছেন বলে হু হু করবেন না, ওটা পড়ে তাকে আপনি সুন্নি আখ্যায়িত করবেন না। এই নজরুল ইসলাম কাসেমী হচ্ছে বিষাক্ত সাপের মতো, সে আপনাকে কখন সো মেরেছে খেয়াল করেছেন? আমাদের মূল আবেগের জায়গায় সে আঘাত করেছেন। আশা করি এই বিষয়টি আপনাদের বুঝে আসবে এবং আমাদের ভিডিওটি লাইক শেয়ার দিয়ে প্রচার করে দেবেন। এ সমস্ত বক্তব্য যেন সে আর দিতে না পারে, প্রতিবাদের ঝড় তুলবেন এবং আমাদের হক্কানি দরবারের মুরিদ, আমাদের দরবার যে হক, সেটা চ্যালেঞ্জ করে জানিয়ে দেবেন। আশা করি বিষয়টি আপনাদের বিবেচনায় থাকবে। আরেকটি কথা আপনাদের সামনে আমি পেশ করবো, সেটা হলো যে আমরা অনেক সময় যারা আমাদের ঘরানার মানুষ নয়, যারা বাতিল ফেরকার সাথে সম্পৃক্ত, তারা কোনো ভালো কথা বললে সেটাকে আমরা ভাইরাল করে দিই। আমরা চিন্তা করি না ওর ভালো কথা বলাটা ছিল একটা টিক্স, যে সে ভালো কথা বলে এটা আপনাকে ওটা খাওয়াইয়া একদিন মন্দ কথাটাও আপনাকে খাওয়াইয়া দেবে। কারণ আপনি তখন চিন্তা করবেন যে নজরুল ইসলাম কাসেমী তো ভুয়া বক্তা না, ভালো বক্তা, উনি তো রসুল প্রেমের কথা বলে। কিন্তু আপনি বুঝে শুনে সবসময় তাদের কথাগুলো ভালো করে রপ্ত করবেন। যাদের আকীদা গোড়ায় গলত তাদেরকে আপনি কখনো বিশ্বাস করতে যাবেন না। আর সুন্নি উলামা ইকরাম কোনো ত্রুটি করে ফেললেও কিন্তু আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং তার ভালো কথাগুলো প্রচার করবার চেষ্টা করবেন। এতে করলে আপনার দিন মিল্লাত মাযহাব বুঝবে। আশা করি বিষয়টা বিবেচনা নেবেন। আপনারা যারা যেখান থেকে বসে আমাদেরকে দেখছেন সকলকে ধন্যবাদ। আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।